সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এসবিআই গ্রাহকদের জন্য খুবই খারাপ খবর রয়েছে, বিশেষ করে যারা এসবিআইয়ের এটিএম কার্ড বা ডেবিট কার্ড ব্যবহার করেন। কারণ আপনাদের এখন থেকে দিতে হবে অতিরিক্ত চার্জ, অর্থাৎ এসবিআই গ্রাহকদের এটিএম কার্ডের চার্জ কিন্তু বাড়ানো হলো। এর ফলে পঞ্চাশ কোটি গ্রাহকদের মধ্যে অধিকাংশ গ্রাহককেই গুনতে হবে বছরে অতিরিক্ত চার্জ। তো এখন থেকে এসবিআই এটিএম কার্ড ধারণকারী গ্রাহকদের এখন থেকে বছরে কত টাকা চার্জ দিতে হবে এবং কোন কার্ডের জন্য মোট কত টাকা চার্জ পে করতে হবে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনাদের দেওয়া হবে আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত যে এসবিআই গ্রাহকদের এটিএম কার্ডের চার্জ কত বাড়ানো হলো এবং আপনাদের কোন কার্ডের জন্য এখন থেকে কত টাকা চার্জ গুনতে হবে বছরে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, যেটা জানা যাচ্ছে, ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India অর্থাৎ এসবিআই, পুরো দেশ জুড়ে এই ব্যাংকে পঞ্চাশ কোটিরও বেশি কিন্তু কাস্টমার রয়েছে। শহর থেকে শুরু করে গ্রামগঞ্জে দেশের সমস্ত কোনায় কোনায় রয়েছে এই ব্যাংকের শাখা। তো সম্প্রতি দেশের বৃহত্তম ব্যাংক ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ডের উপরে কিন্তু বাৎসরিক চার্জ বৃদ্ধি করেছে। এবার থেকে প্রত্যেক বছর কত টাকা করে চার্জ দিতে হবে তা আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো। স্টেট ব্যাংকের এটিএম কার্ডের চার্জ কত টাকা বৃদ্ধি করা হলো দেখুন, বলছে যে দিনের পর দিন ইউপিআই ব্যবহারকারীর সংখ্যা বেড়েই চলেছে এবং ইউপিআই ব্যবহার করার জন্য প্রয়োজনে এটিএম কার্ড বা ডেবিট কার্ড, তাই বর্তমান দিনে কিন্তু সকলের কাছে এটিএম কার্ড রয়েছে। তাই এই সুযোগে কাজে লাগিয়ে State Bank of India A T M কার্ডের বাৎসরিক চার্জ কিন্তু বৃদ্ধি করেছে। সম্প্রতি এসবিআই এটিএম কার্ডের বাৎসরিক চার্জ আগের তুলনায় ষাট শতাংশ বাড়িয়েছে, অনেকটাই বেশি, ষাট শতাংশ মানে অনেকটাই কিন্তু বেশি চার্জ বাড়িয়েছে। স্টেট ব্যাংকের এটিএম কার্ডের বৃদ্ধিপ্রাপ্ত এই মেনটেন্যান্স চার্জ জারি করা হবে আগামী পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ আর কয়েকদিন, হাতে গোনার কয়েকদিন পরেই কিন্তু আপনাদের এই বাড়তি চার্জ কিন্তু জারি করা হবে। কোন কার্ডের জন্য কত টাকা চার্জ দিতে হবে দেখুন, স্টেট ব্যাংক তার গ্রাহকদের বিভিন্ন প্রকার ডেবিট কার্ডের অফার থাকে এবং পয়লা এপ্রিল থেকে সমস্ত প্রকার এটিএম কার্ডের মেনটেন্যান্স চার্জ ষাট শতাংশ কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। এবার নিজের তালিকা দেখে নেওয়া যাক যে কোন কার্ডের জন্য কত টাকা চার্জ কিন্তু গুনতে হবে। দেখুন, প্রথমেই এটিএম কার্ডের প্রকার, এক নম্বর classic, silver, global, contactless debit cards, যেখানে চার্জ বর্তমান মেনটেন্যান্স চার্জ একশো পঁচিশ টাকা প্লাস জিএসটি, আর মেনটেন্যান্স চার্জ পয়লা এপ্রিল থেকে আপনাকে দিতে হবে দুশো টাকা প্লাস জিএসটি, অর্থাৎ বর্তমানে রয়েছে একশো পঁচিশ টাকা প্লাস জিএসটি এবং পয়লা এপ্রিল থেকে আপনাকে দিতে হবে দুশো টাকা প্লাস জিএসটি, অর্থাৎ পঁচাত্তর টাকা কিন্তু এটা বেড়ে গেল পয়লা এপ্রিল থেকে। নাম্বার দুই রয়েছে যখন যুব গোল্ড বা combo debit card, my card বা ইমেজ কার্ড যেটা বলছে, এটা একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি ছিল, আছে বর্তমানে। আপনাকে পয়লা এপ্রিল থেকে গুনতে হবে দুশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি। এবার দেখুন তিন নম্বর প্লাটিনাম ডেবিট কার্ড, যাদের প্লাটিনাম ডেবিট কার্ড রয়েছে তাদের বর্তমানে চার্জ রয়েছে দুশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি। এটা আপনার পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে গুনতে হবে তিনশো পঁচিশ টাকা প্লাস জিএসটি, অনেকটাই বেশি কিন্তু। দেখুন প্রাইড বা প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ড, যেটার বর্তমানে চার্জ রয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি, আপনাকে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে গুনতে হবে চারশো পঁচিশ টাকা প্লাস জিএসটি, অনেকটাই কিন্তু বেশি চার্জ আপনাকে গুনতে হবে। তো যখন এক্ষেত্রে কিন্তু ডেবিট কার্ডের যে অ্যানুয়ালি চার্জ সেটা কিন্তু জানিয়ে দেওয়া হলো কোন কার্ডের ক্ষেত্রে কত টাকা চার্জ বৃদ্ধি করা হচ্ছে। তো মোট পঁচাত্তর টাকা বৃদ্ধি করা হচ্ছে সমস্ত কার্ডের ক্ষেত্রে, অর্থাৎ বর্তমানে যে কার্ড রয়েছে আপনার কার্ডের চার্জ রয়েছে তার থেকে কিন্তু ষাট শতাংশ অর্থাৎ পঁচাত্তর টাকা কিন্তু প্রত্যেক কার্ড পিছু কিন্তু বৃদ্ধি করা হলো, যেটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ইফেক্ট হবে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে এসবিআই ডেবিট কার্ডের বাৎসরিক চার্জ বৃদ্ধি করা হলো তা নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে সকলকে জানানোর জন্য ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ডেবিট কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।